কি বাবা কি তেজ দেখো কাঁকড়াটা।
এই তো,
এইখানে যদি কোনো বাঘ লুকিয়ে থাকে কিন্তু আমরা বুঝতে পারবো না। জঙ্গলটা কি ঘন, তোমাদের একবার দেখাই।
এই যে দেখো কাঁকড়া পাইছে একটা।
পাইছো?
হ্যাঁ, প্রথমটার মতন বড় সাইজের কাঁকড়া এটা।
এটা বড়
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু গভীর ঘন জঙ্গলে এসেছি। তো এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচণ্ড কিন্তু ভয় পাচ্ছে। আর এত পরিমাণে খরগোশ কাটা, যেতে যেতে কিন্তু পা কেটে গিয়েছে। আঁটো আঁটো জঙ্গল আর এত ঘন জঙ্গল, যদি কোনো জীব জন্তু বাঘ বা সাপ পোকা থাকে তো আমি কিন্তু দেখতে পাবো না। তো যাই হোক, যতটা সাবধানে থাকা ততটা সাবধানে থাকার চেষ্টা করব। আর এই মরা কোটালে ঘন জঙ্গলের মধ্যে খাদ ভেঙে কিন্তু কাঁকড়া ধরবো ভয়ে ভয়ে। দেখি কতটা কম বেশি করে কাঁকড়া ধরতে পারি। পুরো পর্বটার সঙ্গে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখি আর একটু ঘন জঙ্গলের মধ্যে যাই। কিচ্ছু দেখা যাচ্ছে না সামনের কিছু। এই যে একটা খাদ আছে, এই খাদটা ভাঙ। এই কাঁকড়া তো, কাঁকড়া কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো কাঁকড়া দেখা যাচ্ছে, দেখো ওই দেখো কাঁকড়া।
কাঁকড়া আছে? হ্যাঁ কাঁকড়া আছে তো,
তুমি
খাদের ভেতরে তো দেখা যাচ্ছে না।
ওই দেখো কাঁকড়া দিয়েছো, আরো দেখো তলায় ঢুকে যাচ্ছে।
হ্যাঁ দেখ তলায় ঢুকে আছে তো। এই দেখো কাঁকড়া হাঁটেছে, দেখো হাঁটার চিহ্ন আছে।
আর কাঁকড়াটা কিন্তু তলার দিকে ঢুকে গেছে। আর
কি অনেক তলায় গেছে নাকি?
না, বেশি তলায় যায় না।
এই জঙ্গলটা কি ঘন, এইখানে যদি কোনো বাঘ লুকিয়ে থাকে কিন্তু আমরা বুঝতে পারবো না, এতটাই ঘন জঙ্গল। কাঁকড়া পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
পেয়েছো? বড়? দাঁড়াও যাচ্ছি আমি।
এ ওই তো ওই তো ওই তো ওই তো, হ্যাঁ কাঁকড়া দেখা যাচ্ছে ওইটা।
এ বড় সাইজ তো, মানে মোটামুটি বড় সাইজ দেখো।
হ্যাঁ কাঁকড়া ওই দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এই শুকনো ওপরে তো বেশি কিন্তু কোনো তলায় ঢোকে না কাঁকড়া।
তাও তো অনেকটা খুঁড়োস তুমি, ঠ্যাং দেখা যাচ্ছে।
তো অনেক খুঁড়বো না,
বের করো বের করো বের করো।
আমার ওই শিকটা ভালো একটা হয়নি। ওই দেখো কাঁকড়া দেখেছো?
এই তো এই তো
কি বাবা, কি তেজ দেখো কাঁকড়াটা।
এই তো হয়তো চলে যাচ্ছে।
এই বাবা, বড় আছে মোটামুটি, তাই না বলো?
আবার ঢুকে যাচ্ছে, আবার ঢুকে যাচ্ছে, আবার ঢুকে যাচ্ছে। ওরে বাবা,
ভালো করে ধরো, ঠ্যাং ট্যাং যেন ভাঙে না।
এই দেখো কাঁকড়া, কি বড় কাঁকড়াটা। খুব বেশি বড় না, আবার খুব ছোট না, কিন্তু মাঝামাঝি সাইজের কাঁকড়া।
মানে মাঝারি সাইজের।
তো যাই হোক, এখান থেকে যেতে যেতে একটা খাদে কাঁকড়া দেখতে পেয়ে কিন্তু খাটটা খোঁড়া শুরু করে দিয়েছি।
আর এই জঙ্গলটা এমনিতে প্রচুর ঘন তো, কেউ আসে না।
প্রথম খাদে প্রচণ্ড ঘন, আর এত ভয় পাচ্ছে, কেউ তো আসে না, তো ভয়ে ভয়ে খাটটা খুললাম। খোঁড়া মাত্রই কিন্তু কাঁকড়াটা পেয়ে গেছি আর খুব খুব খুশি, কারণ প্রথম খাদে মরা কোটালে ঘন জঙ্গলের মধ্যে খাদ খুঁড়ে কাঁকড়া ধরলাম।
আর এই ঘন জঙ্গলের ভিতরে কিন্তু কাঁকড়া ধরা প্রচুর রিস্ক।
প্রচুর রিস্ক। একটু সামনের দিকে এগিয়ে যাই, বা কিছু দেখা যাচ্ছে না। এই শেয়ারাটা ছিল বলে হাঁটা যাচ্ছে না, এই তো হাঁটতে পারতাম না।
এই সেরাটা একটু ফাঁকা ফাঁকা আছে।
সামনে খাদ আছে,
হ্যাঁ, খাদ তো থাকবে।
কি একটা কাঁকড়া, গাছ কাঁকড়া তো।
গাছে কাঁকড়া?
গাছ কাঁকড়া খাদে কিন্তু কাঁকড়া থাকে না, বড় কাঁকড়া।
হ্যাঁ,
একটা খাদ আছে, একটা খাদ, এই খাদটা খুঁড়বো দেখি। এখানে আসো দেখি, এই খাটটা খুঁড়ি,
কাঁকড়া আছে, হাঁটেছে
মনে হচ্ছে তো আছে, হাঁটেছে, তাছাড়া জলও আছে কিন্তু।
কই দেখি।
দেখো চারিকানায় এই হাঁটার দাগ আর জল আছে, কিন্তু শেকড়টা আছে তো অসুবিধা হয় নাকি?
দেখো খুঁড়ে দেখো, মনে হচ্ছে তো আছে। দেখো হাঁটেছে কিন্তু, এই কানাতে কানাতে কিন্তু হাঁটেছে।
আর এখানে প্রতিটা খাদে কিন্তু গেছো কাঁকড়া আছে, আমরা ধরলে কিন্তু ধরতে পারি। আমাদের বাড়ির সামনে যে জঙ্গলটা সবসময় যায়, সে জঙ্গলে কিন্তু অতটা খাদের মধ্যে কাঁকড়া থাকে না। এখানে সব খাদে গেছো কাঁকড়া, ওই একটা খাদে গেছো কাঁকড়া, একটা খাদে গেছে কাঁকড়া দেখা যাচ্ছে, হাত দিলেই কিন্তু পাবো। তো যাই হোক, আমরা তো আজকে গেছো কাঁকড়া ধরবো না, বড় বড় সাইজের কাঁকড়া ধরবো।
আজকে বড় বড় কাঁকড়া ধরতে হবে।
আর যে খাদে গেছে, হুম
এই কলম গাছের ফল দেখো, কলম গাছের ফল হয়েছে দেখো কি সুন্দর, দেখো
হুম
কলম গাছের ফল হয়েছে দেখো।
এই জল বেরিয়েছে নাকি?
হ্যাঁ, এই খাটটায় তো জল আছে, সেই জন্যই তো খুললাম।
হাত দিচ্ছে কেন? তুমি কি কামড় খাবা নাকি? আগে একবার কিন্তু কামড় খাইয়েছ কিন্তু দুই তিনবার।
খাটটা অনেক তলায় আছে।
যাচ্ছে নাকি এখনো?
এই তো কাঁকড়া আছে তো, দেখ শব্দ হচ্ছে, দেখো
কাঁকড়া আছে? হ্যাঁ।
ওই দেখো, এই তো কাঁকড়া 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 পাইছি, কাঁকড়া পাইছি।
এটা কি বড় বড় সাইজের?
তুলে দেখি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাই।
কাঁকড়াটা কোন জায়গায় গেল, কাঁকড়াটা কোন জায়গায় গেল?
দেখো খাদের গর্তের মধ্যে ঢুকেছি, দেখো
জল তো দেখতে পাচ্ছি না। এই তো, এই তো, এই দেখো, এই দেখো নকুল।
কই?
হয় না, হয় না, হয় না, দেখো, দেখো, আরো ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
এই হ্যাঁ তো, বের করো।
এই তো,
এই শিকটা আনে কিন্তু সুবিধা হয়েছে আমাদের। বের করো, বের করো।
বেরোচ্ছে না। এই তো, এই তো, ঠ্যাং ভেঙে গেছে একটা।
একটা ঠ্যাং ভাঙে ফেলেছো?
হ্যাঁ, তো আগের কাঁকড়ার থেকে একটু হালকা ছোট কাঁকড়া, তো কাঁকড়া কিন্তু তুলেই নিয়েছি। এক ঠ্যাংটা ভেঙে গেছে, এই যে এক ঠ্যাং।
যাই হোক, কাঁকড়াটা তো পাওয়া গেছে,
হ্যাঁ, তো দুটো কাঁকড়া হয়েছে, প্রথমটা একটু বড় সাইজের, দ্বিতীয়টা হালকা একটু ছোট সাইজের বড়টার থেকে। এই ঘন জঙ্গলের ভয়ে ভয়ে কাঁকড়া কিন্তু বেশ ভালোই পাচ্ছি। দুটো খাদ খুললাম, তো দুটো খাদেই কিন্তু কাঁকড়া।
কারণ কেউ আজ ঢোকে না তো ওই জঙ্গলের ভিতরে।
কেউ হয়েছে, দেখো দুটো কাঁকড়া। চলো দেখি সামনের দিকে যাই।
দুটো, চলো ওই পাশে যাই।
আর সব খাতে দাও গেছে কাঁকড়া, সব খাতে
একটা গ্যাস কাঁকড়া ধরবে নাই?
ধরবা।
ধরো তো,
এরকম দিকটা দেখো, আবার এই খাটটা খারাপ খুঁড়ে গেছে তো, খুঁড়ো এখানে খোঁড়া খাবে কাঁকড়া থাকে
দেখো দেখো, আগে শিক দিয়ে দেখো আছে কি।
নেই, আবার খরা খাতে কাঁকড়া থাকে, তাই
আছে? শেষ পর্যন্ত গেছে শিক?
অনেক তলায় তো খাত।
ও
চলো একটু ওই ঘনের দিকে যাই।
চলো।
এই খাদটা খাবো, এই একটা খাদ আছে,
আছে,
এই তো কোথায় গেল গেছে কাঁকড়া,
ধরেছ?
ধরেছি।
ঠিক আছে।
এই যে তো এই খাদে গেছে কাঁকড়া, পাশে একটা খাদ আছে, খাদটা কিন্তু বড় সাইজের কাঁকড়া দেখেছি আমি, খুঁড়ে বের কর। এই তো বড় কাঁকড়াই না, ওই দেখো বড় কাঁকড়া, ওই তো ওই তো।
কই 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 দেখি।
তবে ছোট সাইজের কাঁকড়া কিন্তু, না ওই
যাই হোক, ধর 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 ধর।
কাঁকড়া দেখতে পেয়ে আর শিকির কথা মনে নেই। জল তুলতে দেখো
অনেক তলায় গেছে নাকি? বেশি তলায় গেছে?
ঠিক আছে, একটু বেশি একেবারে খুব তলায় দেয়নি।
হ্যাঁ, এই জল তুলতেছ তো।
আমি দেখিছি না ওই কাঁকড়াটা, এই তো কাঁকড়া,
এটা তো একদমই ছোট।
ছোট কাঁকড়া।
ঠ্যাংটা ধরো।
এই যে তো এই কাঁকড়াটা কিন্তু দেখতে পেয়ে খাটটা খোঁড়া শুরু করেছি, আর খাটটা কিন্তু অনেক তলা দিয়েছে, তলার থেকে কিন্তু বের করে নিয়ে এসেছি, শিং না হলে বের করতে পারতাম না।
এইটা কিন্তু ওই শিকটা না হলে বের করতে পারতো না।
তো যাই হোক, কাঁকড়াটা কিন্তু ছোট আর এক ঠ্যাংলা কাঁকড়া। প্রচণ্ড কষ্ট হচ্ছে খাত খুঁড়তে, আর কষ্ট তো হচ্ছে, আর কিন্তু ভয় পাচ্ছে, খুব খুব ভয় পাচ্ছে। কোনোদিনই আসিনি এরকম মরা কটালের সময় এই ঘন জঙ্গলের মধ্যে কাঁকড়া ধরবো।
ঘন জঙ্গলে।
চলো সামনের দিকে যাই, সামনে তো আরো ঘন।
প্রচুর ঘন।
দেখো কাঁকড়া, দেখো গাছের গোড়া, দেখো কাঁকড়া দিকে যাও।
বড়
হ্যাঁ
কি কাঁকড়া?
দেখো, ওই দেখো নদীর কাঁকড়া, দেখো গাছের গোড়া দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কাঁকড়া নুটটা দিয়েছে, পাতার খুলে দেখো, এই দেখো, ওই দেখো, ওই ঢুকে গেল।
হ্যাঁ এই তো কাঁকড়া তো। হ্যাঁ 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 হ্যাঁ, ওই
খুঁড়বো এটা?
খোঁড়ো,
গাছপালা ভর্তি তো, খোঁড়াটাই খুব কষ্ট হয়ে যাচ্ছে গাছের গোড়ায় তো, বাবা পাতার বাড়ি লেগেছে।
বিশাল জোরে লেগেছে। তোমার তো পুরো দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ দেখা যাচ্ছে না, তো প্রচণ্ড ঘন না, আর পুরো গাছে গাছে আটে গেছে, আমি তো খুঁড়তে পারছি না।
না পুরো। এইখানে তো কেওড়া গাছ প্রচুর তো, দেখো কেওড়া গাছ, দেখো প্রচুর কেওড়া গাছ। কেওড়ার সময় তো প্রচুর কেওড়া হয়, কেওড়া গাছ পুরো ভর্তি। সামনে দুটো বড় বড় গাছ কিন্তু কেওড়া গাছ, এদিকে সামনের এই গাছগুলো কেওড়া গাছ। কি পালে নাকি?
কাঁকড়া দেখতে তো পারলাম তো, খুঁড়ি দেখি।
দেখো পাও কি দেখো, আর খুঁড়বো না, বাড়ি চলে যাবো। তুমি গুঁড়ি মারলে আর তোমার দেখা যাচ্ছে না। জঙ্গলটা কি ঘন তোমাদের একবার দেখাই। শুধু গাছ আর গাছ, আর কোনো সাড়া শব্দ নেই।
এই যে দেখো কাঁকড়া পাইছি একটা।
পাইছো?
হ্যাঁ
কই?
এই যে প্রথমটার মতন বড় সাইজের কাঁকড়া এটা।
এটা বড়?
হ্যাঁ
ও
ঠিক আছে।
হ্যাঁ বড় সাইজ তো।
হ্যাঁ প্রথমটা একটা পেয়েছিলাম না বড়, ঠিক সেরকম একটা বড় সাইজের কাঁকড়া।
হ্যাঁ,
এই দেখো কত বড় কাঁকড়া।
আর যা, আর ধরবা নাকি?
না প্রচন্ড ভয় পাচ্ছে, বিশাল ঘন জঙ্গল। চলো বাড়ির দিকে যাই।
চলো। কটা কাঁকড়া হলো?
তো চারটা কাঁকড়া হয়েছে, চারটা খাদ খুঁড়েছি, চারটাই কিন্তু কাঁকড়া পেয়েছি, কোনো খাদে কিন্তু মিস যায়নি।
আর এইখানে পাওয়া না কেন? কারণ এখানে কেউ ঢোকে না।
আর প্রতিটা খাদে কিন্তু কাঁকড়া, প্রতিটা খাদে কাঁকড়া।
ওই দেখাও দেখি।
এই যে চারটে কাঁকড়া হয়েছে, তবে একটা ছোট আর দুটো একটু বড় বড় আর একটা মাঝামাঝি সাইজের।
এই তো আমাদের তো অ্যাকশন হয়ে যাবে তাই না?
হ্যাঁ
এখনো কাঁকড়ার খাতা আছে নাকি?
কাঁকড়ার খাদ তো আছে, খুঁজলে পুরো এক হাঁড়ি কাঁকড়া পেয়ে যাবো, কারণ এই এখানে যতগুলো খাদ দেখতে পাচ্ছি সব খাদে কিন্তু কাঁকড়া, চোখের সামনে কাঁকড়া। অন্য অন্য দিনে কিন্তু এমন খাদ পাই না, আর প্রতিটা খাদে কাঁকড়া, কিন্তু আজকে কিন্তু সব খাদে কাঁকড়া দেখতে পাচ্ছি, কিন্তু ধরতে পারছি না একটাই কারণে, কারণ এই জঙ্গলটা প্রচণ্ড ঘন জঙ্গল, আর এই মরা কটালের সময় কিন্তু একটা আলাদা ভয়ের বিষয়। তো সেই জন্য ভাবছি প্রচণ্ড ভয় পাচ্ছে, চলো এখন বাড়ি যাই, যা ধরেছে ধরেছি এগুলো নিয়ে বাড়ি চলে যাই।
চলো।
দেখো এই একটা খাদ, তবে এই খাদে কিন্তু কাঁকড়া আমি দেখতে পেয়েছি আর সাথে সাথে ঢুকে গিয়েছে আমার দেখি।
হ্যাঁ এই তো কাঁকড়ারই খাত, এটা কাঁকড়ারই খাত।
আমি দেখেছি খাদে কাঁকড়া, কিন্তু আর ধরবো না, বেশি লোভ করতে গেলে হবে না।
চলো,
চলো।
পথ চিনে যেতে পারবা তো?
হ্যাঁ
ঠিক যাচ্ছ তো নাকি?
হ্যাঁ ঠিক যাও না কেন, আমরা বেশি তো ভেতরে যাইনি।
আর ভেতরে গেলে আর মানে কেউ দেখতে পেতো না, কেউ কারো।
এত খরগোশ কাটা তো। তো আমরা যেখান থেকে নেমেছিলাম তো ভেবেছিলাম তো সেখান থেকে উঠে যাব, আর এত পরিমাণে খরগোশ কাটা তা কি আর বলবো, তো সে কারণে আর সেদিক থেকে উঠতে পারলাম না। এখন নদীর চরের দিকে এসে নদীর কানা দিয়ে চলে যাব, কারণ নদীর কানা দিকে একটু ফাঁকা ফাঁকা, আর খরগোশ কাটাও নেই। আজকের মরা কটালে ঘন জঙ্গলের মধ্য দিয়ে খাত খুঁড়ে কাঁকড়া ধরলাম। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।